ইয়াল্লা, সকাল 10টা হয়ে গেছে, ডেইলি বাড়িয়া যাই, কোনো কাম কাজ পাই না। আজকেও যে বাড়িয়া যাইতাম, কাম কাজ নাই কই দিতাম। এদিকে গরম হইলে বউ গিয়া চিল্লাইব, কইব কামও যাই না। আল্লাহ যে আমার কত বড় একটা মুসিবত ফেলাইছ, আমি কোনটাও বুঝি না কিতা।
ইয়া, ওখানে গেছো নানি তুমি খামো? আমার কপাল দিসলা আল্লাহ এক জামাই বানাইয়া, না পারেন খাম না পারেন খাজ, সারা দিন খালি চক্কর দিবা কুদালে খান লইয়া, আর আইয়া গর হইবা খাম নাই খাম নাই। কিতা যে করতাম রে শোনা।
এরে তুমি ইলা মাতো কেনে? আমি কিতা ইচ্ছা করি তা করিনি? কাম কাজ না থাকলে কই দিতাম কামো খোঁচাই খামো খাই আমার লগে চিল্লাই যায়। যাও চাই কি ভাল লাগে না।
তুমি ইচ্ছা করি করো নাতে কিতা, তোমার মতন কুইরা মানুষ আর একটাও দেখছি না। আল্লাহ বানাইসলা তোমার এক কুইরা।
এরে দেরি মাতি না কইলাম, আমি জানি আমি কিতা করাম, আমি কত পরিচয় করাম, আমি কাম কাজ হইয়া নাতে কিতা করতাম। আল্লাহ আমার কপালেও সুখ রাখছ না, কাম রাখছ না, এতে আমার দোষ নেই।
আল্লাহরে দোষ দিও না, নিজের দোষ কোনো সময় ডাকার চেষ্টাও করিও না। শুনছি আস্তা গাঁর মানুষের মুখো তুমি আস্তা একটা কুইরা। আর আমার আব্বাই কইসলা বিয়ার পরে সপ্তাহ ঠিক হয়ে যাব, তুমি যেমন আছো তেমনও থাকবাই, তুমি রে শোনা কোনোদিনও ঠিক হইতাই নাই।
আল্লাহ রে বা, আমি কিতা করতাম? ও আল্লাহ, তুমি আমার একটা ফটো তাই দাও, ও মুসিবতের সামনে থেকে আমার উঠাইলাও আল্লাহ।
গরব হইয়া আল্লাহ আল্লাহ করলে হইতো নাই, বাড়া যাও গিয়া পরিশ্রম করো।
এরে তোমার কত করে বুঝাইয়া কইছি খাম পাইয়ার না, খাম পাইয়ার না, আমি কই দিতাম যে তুমি আমার একটা কাম দাও, খালি একটা দিন কেট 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 ভাল লাগে না।
গেলে যাও, না গেলে নাই, ইটা আমার দেখার বিষয় নাই। গড়ে চাউল নাই, আইতে চাউল লইয়া আইও, আর পারলে পিঁয়াজ মরিচ হলদি লইয়া আইও।
আমি বুঝলাম না তুমি আমার লাগে খিজালতি করাইনি। তোমারে বারবার কইছি আমার একটা টাকা নাই, আমি কই থেকে আনতাম? আমি পারতাম না, আমি যাইতাম না কোনো এবার কাম কাজ নাই, আমি কই থেকে দিতাম? তুমি আটটা দিন কে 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 করাই, আমি যাইতাম না, তুমি দিতে থাকো, আমি অনেক ঘুমাই গেল, যাও, তোমার তাত নাই। আসসালামু আলাইকুম চাচা, কই দিতা, ভালো আছো নি চাচা আপনি?
ওয়ালাইকুম সালাম। ওই বেটা, কতটা প্রশ্ন করলি, একটু সময় দে উত্তর দিবার।
চাচা রে বা, বড় বিপদও, আমি কই দিতাম কিতা করতাম, মাথায় কোনো কাম করেন না চাচা, এর লাগি একলগে অতটা প্রশ্ন করলিছি, আপনি মনে কষ্ট আনেন না যেন।
সেনে কি তৈছে? ও বেটা, পারিবারিক সমস্যা নি, না শারীরিক সমস্যা, না মানসিক সমস্যা, কেউ তোরে কিচ্ছু কইছে নি?
চাচা সমস্যা তো আমার লগে লাগি রইছে, বুঝছেন নি? একটা বাদে একটা সমস্যা অইয়া। কুনটার কথা আপনারে কইতাম চাচা, কউক্কা চাই।
আচ্ছা, চাচারে কো, তোর কিতা সমস্যা দেখি চাচায় নি সমাধান করতাম পারি।
চাচা রে বা, কিতা কইতাম সমস্যা কউক্কা। আইজ কতটা দিন ধরি আমার ঘরো চাউল নাই, বউগে আস্তা দিন খেটখেটি করে, কুনু কাম কাজও নাই। ও চাচা, আপনার তো বড় কোম্পানি আছে রে বা, আপনে আপনার দামান্দরে কইয়া আমার একটা চাকরি লাগাইয়া দেইন না কেনে, বড় উপকার অইবো রে বা চাচা।
না রে বাবা, কাম কাজ নাই, আর কাম কাজ কই পাইতা? তুই অন্য বায় দেখ, আমার কাছে কুনু কাম কাজ নাই।
না রে বা চাচা, ইখানতা কইও না রে বা, আমার একটা চাকরির খুব দরকার। ও চাচা, যদি চাকরি দিতে পারে না রে বা, তে 500টা টেকা তাহলে আমারে দেও রে বা, আমি 2 কেজি চাউল কিনে আনিমু রে বা। আমার বউগু সকাল থাকি উপাস আছে, একটা টেকা নাই, 2 দিন ধরি কুনতা খাইছি না রে বা।
বাবারে, আমার কাছে কুনু টেকা পয়সা এখন নাই। আচ্ছা, আমি দেখি আমার দামান্দরে কইয়া দেখি কিতা করা যায়, আর দেখি চাকরির ব্যবস্থাও দেখি আমার দামান্দর লগে আলাপ করমু নে। আর আমার গেছে রে বাবা টেকা পয়সা এখন নাই, অউ কারণে দিতাম পারাম না, যাইগি আমি।
আচ্ছা চাচা, না থাকলে আর কিতা করবা? গরিবর কপাল লইয়া জন্মিছি রে বাবা। আল্লায় তুমার তানে বড় লোক দিছইন, আল্লাহ তারারে আরো দেও, আর গরিবরে তুমি গরিব রাখো, তুমার সুন্দর তুমি বুঝরায়। ঠিক আছে চাচা, ঠিক আছে।
আল্লাহ, ওয়ালর যে অবস্থা অইছে, মিস্ত্রি পাইলে তো মিস্ত্রি খবর দিয়া ওয়াল খান তো একটু রং টং করাইলে তো সুন্দর সুন্দর অইলো নে।
এরে মেরি শাহজাদা, ইনো উবাইয়া কিতা রং দেখলে অইবো নি, ভাত খাওয়া লাগতো না নি?
ওই, ওই, খাইমু, আমি একটা টেনশনো পড়ি গেছি।
টেনশন? কিতার টেনশন? কিতার আবার টেনশনো পড়ি গেলায় তুমি?
টেনশন অইবো না নি? দেখো না রে, ওয়ালটার কি অবস্থা অইছে। মিস্ত্রিরে খবর দিছলাম, রং করাইতাম, মিস্ত্রি আইলো না। তা আব্বা কই?
আব্বা কই? আব্বা কই মানে কিতা? আমিও তো আব্বারে তুকাইয়া আইলাম, তুমারে তুকাইয়া আইলাম। ভাত যে খাওয়ার কথা সকালে বারাইছইন, এখনো খাইছইন না।
আব্বা কই মানে? আব্বার লগে তো আমার দরকার, অফিস থাকি ফোন আইছে।
কিতা বা দামান বেটা? কিতা অইছে? আমি তো অনো।
আসসালামু আলাইকুম আব্বা, অফিস থাকি ফোন আইছে।
ওয়ালাইকুম আসসালাম। দামান বেটা ভালা আছো নি? আর আমিও তো তুমারে তুকাইরাম।
আব্বা, কিতা দরকার? কুনু ঝামেলা অইছে না কিতা?
ঝামেলা কুন্তা নায় রে বাবা, তবে তুমার কাছে আমার একটা চাকরির দরকার।
আব্বা, তুমার কিতা অইলো? তুমি হঠাৎ করিয়া চাকরি তুকাইরায় কিতার লাগিয়া?
না বেটি, আমার লাগি চাকরি নায়। আমরা গাঁওত একটা ফুয়া বড় অসহায়, ও আমারে রাস্তাত পাইয়া কইছে তার চাকরির বড় দরকার, তার চলাফিরাটাও খুব সমস্যা অইগেছে। অউ কারণে কইলাম যে একটা চাকরির ব্যবস্থা করি দেওয়ার লাগি।
আব্বা, অফিসো যে ফোন আইছে অফিস থাকি, কর্মচারীরা অফিসো ঝামেলা করছে।
ঝামেলা কেনে করতো বেটা? তারারে কিতা মাসে বেতন ভাতা দেও না নি?
না, না, বেতন তো ঠিক মতো দেওয়া অইবো।
তে দেও তো, তে ফোন আইলো কিতা লাগি অফিস থাকি, অখন খুলিয়া কও না কেনে?
আব্বা, কোম্পানির মেশিন নষ্ট অয়, কিছু লেবারের কাম কাজ বন্ধ, তারা মিছিল মিছিল করের। ওই কোম্পানির মেশিন লইয়া দিতাম, না তারা বেতন ভাতা সঠিক মতো দিতাম।
ইখান তো বেটা হাছা কথা, তারা তো মিছিল মিটিং করবো। তুমি যুদি মেশিন ঠিক করি দিলাও, তাইলে তো আর তারা মিছিল মিটিং করতো নায়। তুমি ওগু তাড়াতাড়ি ঠিক করি দিলাও।
আচ্ছা, মেশিন ওগু কিতা অইছে? ওগু ঠিক করিয়া দেও না কেনে তে?
আরে তুমি মাত বন্ধ করো। আব্বা, মেশিন যে ঠিক করাইতাম তো, মেশিনের ইঞ্জিনিয়ার কিন্তু ইন্ডিয়ার থাকি আনানি লাগে। ও বাংলাদেশের যে আন্দোলনর লাগি তো, বুঝছো নি, ও ভিসা বন্ধ বর্তমানে, ও তো ইঞ্জিনিয়ার আনাইতে পারলাম না, আর মেশিন ঠিক করতে করতাম পারতেছি না।
আচ্ছা আচ্ছা বুঝছি, এক কাজ করে রে বাবা, যত তাড়াতাড়ি সম্ভব ও মেশিনটা ঠিক করিয়া দো, তাইলে আন্দোলন একটু বন্ধ হইব, বুঝছো নি? আমরা তুমি আন্দোলন বন্ধ করতে পারবে না, ঠিক আছে? আন্দোলন করে একটু বুঝবাস দো, এক সপ্তাহ সমাধান করো।
ও আফা, আফা,
আরে নিবে ওখন আইবার তোর টাইম হইছে নি?
আফা কই?
আস্তা দিনটা কি বার চাইরাম তোর অপেক্ষা করতে করতে, ওখন তোর সময় হইল নি আইতে।
আর মাতিও না গো আফা, কত কাম কাজ আছিল সারিয়া আইলাম, বুঝছো নি? আমার মাত বাদ দেও, দুলাভাই কই?
ই দুঃখ আর মনে করাইস না রে ভাই, ইতা দুঃখ আর হারে হইতাম, আমার যে কষ্টে দিন খান যার, বাদ দেই তামাত।
কি তো হয়েছে আফা, আমারে বুঝাই আখো না।
যত দোষ নন্দ ঘোষ। কিতা খবর শালা বাবু, বালা আছো নি?
তুমি বেকারের লগে কিতা মারতাম?
দেখছো নি তোমার ভাইয়ে কিতা কইছে? তুমি বেকার কও, হেও আমারে বেকার কয়।
বালা হইছে, তুমি বেকারতে আস্তা দিন রাত 24 ঘন্টা যাও বারোই, আর আও যে বাড়িতে যাওয়ার নাম নাই।
তুমি ওখান তা বুঝো না নি, আমি কিতা রাস্তাত কোনো নাকি আড্ডা দিই না কিতা? আমি তো খাম তোকে খাম পাই না, তাই আমি কিতা করতাম?
এরে মাত বায়না কইলাম আমার মুখের উপরে, খুব খুব অসুবিধা হইব কিন্তু।
আমি কোনটা মাতলাম নি? আর আমি মাতেও বা কিতা করতাম? আমার মাত তো তোমাদের কাছে বিকে না। আগে তুমি আসলা একলা, এখন হইছো দুইজন।
তোমরা আর বেটাইন ফাইলাই না, বেকার বেটা এগুর লগে আমার বিয়া দিলাই, দিয়া জীবন খান নষ্ট করলাই, আর কি কলা গাছ বা বট গাছের লগে বিয়া দিতাই বহুত ভালো আসলো।
এরে তুমি কিন্তু আমারে বেইজ্জত করায়, তোমার এখান ঠিক কর না।
যত দোষ আর নন্দ ঘোষ। আমার বোনের কথা তাই কষ্ট পাইলিছইন, তে বেকার থাকো কিতা লাগে?
তোমরা লোকে মাতি আমি পারছি না, আর পারতাম না। তোমরা ভাই বোনের যেটা ইচ্ছা তা করো, আমি যাই না।
আচ্ছা যাও কি, বিকালে বাজারও কোন লইয়া আইও। আয় রে ভাই গোড়ায়।
সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সাহেব আমি আপনার বাড়িতে গেছিলাম, আপনারা পাইছি না দেখি মনে করলাম যে রাস্তাতে আছেন, রাস্তাত পাইছি।
কে বা তুমি চিনলাম না তোমার আমি।
সাহেব আপনি আমার চিন্তা নাই, আমি খুব অসহায় একটা মানুষ, আপনার কাছে এক দরকারে আইছিলাম।
ইখানো রাস্তাত তো ভিক্ষা দেওয়া হয় না, সাহায্য নিতে হইলে সকালে বাসাত আইও।
আমি ভিক্ষা বা সাহায্য নিতে আইছি না, আমি আইছি একটা কামর লাগে। দয়া করে আমার একটা কাম মিলাই দোকা, আমি কাম করিয়া পরিশ্রম করিয়া খাইব।
বাইরে ইনো কোনো কাজ নাই, আমরা বুঝছেন, আমরা দুইজন মানুষ বেড়ানিত বাড়াইছি বিকালের সময়, বুঝছেন নি? ইনো কাজ কই পাইতে?
ভাই সাহেব আমি শুনছি আপনার কোম্পানি আছে, দয়া করে আপনার কোম্পানিতে আমার একটা কাজ দিন, আমার বড় উপকার হইব।
বাইরে আমি তোমার চাকরি কইতে দিতাম, আমি আরো জনের কোম্পানির চাকরি করি, মানে আমার হৌরের কোম্পানির চাকরি করি। আমি তো কোম্পানির মাজন না, অন্য মাজন।
ম্যাডাম স্যারে যেহেতু কইছেন আপনার কোম্পানির চাকরি আছে, দেন না আমার একটা চাকরি। আজ কটা দিন ধরে আমি আমার বউ না খাইয়া আছি ম্যাডাম।
কিতা কো চাকরি দিতাম, এমনও আমি আমার কোম্পানি থাকি মানুষ ছাটাই করলাম, আর তুমি কয়টা চাকরি দিতাম? চাকরি উকরি দিতাম পারতাম না। খাইল সকালে আইও একবার, কিছু টাকা দি মনে বাজারাত করিয়া খাইবাই। যাও গিয়ে এখন।
জি আচ্ছা ম্যাডাম, আইব না। আসসালামু আলাইকুম।
মানুষে যে কিতাও মনে করে খালি চাকরি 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 করে।
আরে বাদ দো, মারতে না পারে না, মনে হয় অসহায়, বুঝছো নি?
দূর, মাথা নষ্ট করিলাই।
বুঝছো নি?
ও বেটি, তুমি কে কাম কররায়?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। তুমি কে গো মাই? তুমারে তো চিনলাম না, তুমি কিতা অউ গাঁওর নি?
জি অয় চাচা, আমি অউ গাঁওরউ, আমি মুজাহিদর বউ।
ও, ও কুড়িয়া মুজাহিদর বউ নি তুমি, হে? তুমার জামাই তো কুড়িয়া কেনে গো?
ইতা তো চাচা আমি জানি না, আপনারার গাঁওর ভাতিজা, আমার থাকি আপনারা জানবা, তাইন কুইরা কি কুইরা না।
ও বেটি, ইগু আমার গাঁওর ভাতিজা, ইখান জানি, কিন্তু ইগু জন্ম থাকি কুড়িয়া, কুনু কাম কাজ করে না, খালি ঘুরে আর খায়।
জি অয় চাচা, আপনে ঠিকউ কইছইন, তাইন যেবায় যাইন আর বাড়িমুখায় আইবার খিয়াল উয়াল থাকে না, কুনানো রে বাবা গিয়া বইন, তাইনউ জানইন।
ও বেটি, আমার গেছে আইছলো হে কামর লাগি, আমি কইছি আমার থাকি কুনু কাম কাজ নাই, তুই যাগি। ও আমি অখান কইয়া দিছি তারে।
ও দেখছইন নি চাচা, আপনে খালি কইন কাম দিরা, আর তাইনরে কামর কথা কইলে আইয়া বাড়িমুখায় কইবা কাম নাই, কাম নাই, আমি কুনানো গিয়া কাম করতাম, আর আপনে কাম দিরা, তাইন কাম করতে রাজি অইরা না।
এর লাগি তো কইরাম বেটি, ইগু কুড়িয়া একবারে।
জি অয় চাচা, ঠিকউ কইছইন, আমরার খানি উনি সবতা যে চলার কষ্ট অয় চাচা।
ও বেটি, কুনু টেনশন করিও না, বুঝছো নি? আল্লায় তুমার কপালে এমনেউ সুখ দিবানে, এমনেউ সুখ দিবানে, তুমি চিন্তা করিও না। যাই গিয়া অখন আমি।
জি আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়া আল্লাহ, বার থাকি বউরে ডেইলি কইয়া আই, কামো যাইয়ার, কামো যাইয়ার। কিন্তু আমি যে কাম কররাম না, কাম নাই, ইখান তো বউয়ে বুঝের না। আল্লাহ, তুমি দেখরায় রে বা। আজকে মাসের 28 দিন অই গেছে, আর 2 দিন বাকি। 2 দিন বাদে যদি স্যালারি না নিয়া দেই, তাইলে বউয়ে ঘরো জাগা দিত নায়। আল্লাহ, তুমি তুমার এগু মায়ার বন্দা পাঠাইয়া আমারে উসিল্লা করো মাবুদ।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব, আপনার নাম কিতা?
জি জনাব, আমার নাম মুজাহিদ, কিন্তু আমি তো আপনারে চিনলাম না, আপনার বাড়ি কই?
জনাব, আপনে আমারে চিনতা নায়, আর আপনার মনে মনে হয় খুব কষ্ট, ইতা চিন্তা করবা না, ইতা আমার আল্লায় দূর করিয়া দিলাইবা।
আর কুনদিন আমার কষ্ট দূর অইতো? আমি তো কষ্টে পড়িয়া মরিয়ার জনাব।
জনাব, আল্লাহর উপরে ভরসা রাখবা, আল্লাহ সর্বশক্তিমান। আল্লায় যখন দিব, তখন কেউ নিতে পারতো না।
আলহামদুলিল্লাহ জনাব, আমি আল্লাহর উপরে সন্তুষ্ট। আমার আল্লায় আমারে যেলা রাখছইন, তান শুকরিয়া আদায় করি। মানে আপনে কই যাইতা? আর আপনারে তো আমি আগে দেখছি না এই গ্রামর করিয়া।
জনাব, আমি তো আগেও আপনারে কইছি, আপনে আমারে চিনতা নায়। আমিও আপনার মতন একজন ক্ষুধার্ত। আপনে পারবানি আমারে একটু সাহায্য করতা?
জনাব, কথায় কয় না নি, এক কানায় আরেক কানারে কইন ইটার দলা কত দূর। আমি আমার আল্লাহর কাছে প্রতিদিন কান্দি যে, "আল্লাহ, কুনদিন তুমি আমার মুখ ফিরাইয়া চাইবা?" আমার কাছে দেওয়ার মতো কুন্তা নাই, শুধু আতর ঘড়িটা ছাড়া।
জনাব, আমি ঘড়ি দিয়া কিতা করতাম? আমি তো আপনার মতন ক্ষুধার্ত, আমার তো পেটো ভুক।
জনাব, আপনেও ঘড়িটা নেউক্কা কি, ওগু বেচলে আর নাইলে 500 টেকা পাইবা, আপনে বেচিয়া কিছু খাইলিবা, আর আমার লাগি দোয়া করবা।
জনাব, আমি ঘড়িতে কিতা করমু? আমি তো আপনার মতন ক্ষুধার্ত, আমারে খানির কিচ্ছু দেউক্কা।
ও জনাব, আমার কাছে খানির কিচ্ছু নাই, তবে আমার ও ঘড়িটা লাস্ট সম্বল আছে, ওগু তো আপনে নেউক্কা কি, ওগু বেচিয়া আর নাইলে 500 টেকা পাইবা, আপনে কিছু খাইলিবা।
আচ্ছা, আপনে আমারে ঘড়ি দিছইন, তো আমার দীর্ঘ বিশ্বাস আপনে আমার দয়া করছইন, কিন্তু আপনে খানি দিতা পারছইন না আমারে, আপনার আতর ঘড়িটা আমারে দিছইন। আমার দীর্ঘ বিশ্বাস মহান রাব্বুল আলামিনে আপনারে 3-4 দিনর ভিতরে একটা চাকরি আল্লায় তোমারে দিয়া দিব।
দোয়া করইন জনাব।
তো যাই গিয়া আমি।
আচ্ছা, আসসালামু
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
3-4 দিনর ভিতরে চাকরি পাইলিবো। এরে, ও জনাব, ও জনাব। কইলা না, 3-4 দিনর ভিতরে চাকরি পাইলিবো, আইজ এক মাস অই গেছে চাকরি পাইয়ার না। 3-4 দিনর ভিতরে চাকরি পাইবো না। বাকি গেল আল্লাহর হুকুম, দেখি কিতা অয়।
বা, কোম্পানির যা ঝামেলা তো শেষ অইছে, বুঝছইন নি? এখন কোম্পানির যে লেবারের বেতন কিতা কিছু বাড়ানির, 500 করিয়া বাড়ানির ব্যবস্থা করা যাইব।
ও বাদ আমার বেটা, তুমি কোম্পানি চালাও, তুমি যেলা বালা মনো করো, ওলাউ করবায়। ইখানো তো আমি আর কিতা কইতাম, কারণ কোম্পানি সুন্দর অইয়া চলতো, তুমি যেলা মনো করলা চালাইবায়, বুঝছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইয়াল্লা, সাব আপনে? একটু বুকটা মিলাউক্কা, বুকটা মিলাউক্কা। অত দিন পরে আপনারে দেখলাম, কই থাকি আইলা?
আপনারা বালা আছইন নি?
বালা আছি, বালা আছি আমরা।
আব্বা, উনি কে? চিনলাম না।
বাবারে, তুমি তানরে চিনতায় না। আইজকে তান কারণেউ আইজকে আমার ই অবস্থা। হুনো রে বাবা, আমি এক সময় খুব গরিব আছলাম। আমি তেল বেচতাম রাস্তাত বইয়া। তান লগে হঠাৎ একদিন দেখা, তাইন আমারে জিকাইছইন যে আমার সংসার চলেনি, কিন্তু কিতা কইতাম, ই তেল বেচিয়া আমার কুনু রকম সংসারটা চলি যাইতো। হেষে তাইন আমারে একটা তেল কোম্পানির মালিকর লগে পরিচয় করাইয়া দিছইন। পরিচয় করাইয়া দেওয়ার পর থাকি অউ আস্তে আস্তে আমি ইখান থাকি তেল বেচতে বেচতে আইজকে আমার অউ তেলর কোম্পানি, আইজকে আমি অউ পর্যায়ে আছি, বুঝছো নি রে বাবা? জনাব, জনাব, আপনারে আমি বউত দিনে পাইছি। আচ্ছা কউক্কা জনাব, আপনার লাগি আমি কিতা করতাম পারি? অনেক দিন পরে আপনারে পাইছি, আপনে খালি কউক্কা আপনার লাগি আমি কিতা করতাম পারি।
আলহামদুলিল্লাহ জনাব, যদি আপনে আমার উপকার করতা চাইন, তবে আমার না, আমার একজন মানষর উপকার আপনে করতে অইবো।
অউ কিতা কইন জনাব, আপনে কইছইন আর আমি উপকার করতাম নায়? আপনে খালি কউক্কা কুন মানুষটার লাগি আমি এই উপকারটুকু করতাম। আপনে যা কইবা আমি তা করমু জনাব, আপনে দ্বিধাবোধ করবা না।
হুনউক্কা, আপনারার গ্রামর যে মুজাহিদ, এ বড় অসহায়, বুঝছো নি? প্রত্যেক দিন তার ঘরো তার বউরে কইয়া আয়, কামো যাইবো, কিন্তু কাম পায় না, বুঝছো নি? যদি পারইন, তে তার একটা উপকার আপনে করউক্কা।
অউ কিতা কইন জনাব, হে তো আস্তা একটা কুড়িয়া, হে কুনু কাম কাজ করে না, আর তার উপকার করতাম, আপনে কিতা কইন জনাব?
আপনারা মনে হয় জানইন না যে প্রতিদিন বাড়ি থাকি বারইয়া আয় কামর আশায়, কিন্তু আইয়া গাছর তলে বই থাকে, বইয়া নমাজর টাইম অয়, তে নমাজো লাগি যায়, বুঝছইন নি? অখন আপনারারে কইয়ার, যদি আপনারা পারইন, তে তারে আপনার কোম্পানির একটা চাকরি দিয়া এই অসহায় মানষরে একটু সাহায্য করউক্কা। আজকে 28 দিন তার কুনু পয়সা কড়ি নাই, রুজি রোজগার নাই, দুই দিন আছে মাস ফুরাত, বুঝছেন? কিন্তু তার একটা খরচ কিন্তু নিতে পারেন না গরো, এই সমস্যা তার।
আপনি কিলা বুঝলাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে?
কিলা পাইলাম হুনুকা, একদিন আমি রাস্তা বেয়ে যাইয়ার আক্তা দিয়ে গাছের তলে বনো নমাজ পড়িয়া বই রইছে। তখন আমি আইয়া তার একটা পরীক্ষা করলাম, কইলাম রে বাবা আমি একটা ক্ষুধার্ত, আমার কিছু খাইবার দে। কইলো আমার কাছে কোনটা নাই, একটা গড়ি তার তো আছিল, গড়িটা আমার খুলিয়া দিয়া গেছে। এখন বুঝুকা আপনি খারে ফুকা কর্তা, বুঝছেন নি? কিন্তু তারে আপনি আমি সবই তারে ঘৃণা করি, কিন্তু আল্লাহ তারে ঘৃণা করেন না, বুঝছেন? কিন্তু আপনি একটা তারে চাকরি দৌকা, এই রুজি করুক, খাক, তার ফ্যামিলিটা চালাক, এক সুখী হোক আপনার লাগান।
ঠিকও কইছেন জনাব, আপনার কথাটা শুনিয়া খুব খারাপ লাগছে, মনের মধ্যে অনেক কষ্ট পাইছি। ও দামান বেটা, তাইলে তো তার লাগে কিচ্ছু করা উচিত, তারে একটা চাকরি দেওয়া উচিত, আর নয়তো আল্লাহর থেকে এটা গুণা হয়ে যাব।
ই কোন মুজাহিদ আব্বা? 2-4 দিন আগে তো ও গ্রামের একটা ফুয়া আমার কাছে আইছিল সাহায্যর লাগে, আর ও সময় তো আপনার মেয়ে তার লোক খুব বাদ ব্যবহার করছিল।
হয় দামান বেটা, আজকেও তার বউরে আমি রাস্তাত পাইছি, বুঝছি নি? পাওয়ার লগে আমিও খুব খারাপ ব্যবহার করছি। ও দেখো চাই, আল্লাহ যারে মায়া করে আর আমরা তার লগে খারাপ ব্যবহার করা। আচ্ছা বা দামান বেটা, তার লাগে কি তা কিছু করা যায় না নি?
এখন আব্বা তারে যদি আমরা কোন কোম্পানির চাকরি দেওয়ার ব্যবস্থা করি, হে মনে করবো যে আমরা তারে করুণা করি।
ওই
এখন আপনি দেউকা চিন্তা করি কিতা করা যায়, বুঝছেন?
আচ্ছা শুনো না কিতা বলেও তখন।
জি আচ্ছা,
সাব হল আপনারা কিতা চিন্তা করা
জনাব, আমরা চিন্তা করছি আপনারা তো আমরা 10,000 টাকা দিলাইম, আপনি ওগুতা নিয়া ও মুজাহিদরে দিলাইবা আর কইবা মুজাহিদে যেখানে কাজ করতো তার যে মালিক, ও মালিকে এই টাকাটা দিছে।
ওইলা কিলা খান হইব?
জনাব নৌকা, মুজাহিদরে যদি আমরা যদি ইলা দেই তাহলে হে তো দয়া মনে করবো, করুণা মনে করবো। আর এই কথা যদি কই আমরা না দেই তাহলে তো তারে আমরা সাহায্য করাটা হইল না। আর যেহেতু একজন সৎ মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হে কোনো সময় এরকম টাকাটা নিত নাই। ও কারণেও আমরা প্ল্যান করছি যে টাকাটা ওলা দিতাম, আর আপনি গিয়া কথাটা ওরকম কইবা, আর নয় টাকা নিতেও না জনাব।
আলহামদুলিল্লাহ। ওই দেখুকা, আপনারা আল্লাহ তারে মায়া করে, ও আল্লাহর মায়া, আল্লাহ আপনারাও আল্লাহর বন্দা, যেহেতু আপনারা তারা মায়া চোখে দেখছেন, অন্তর জায়গা দিছেন, ওই দেখুক আল্লাহ গইবি, আল্লাহ কই থেকে তার সাহায্য করছে।
জনাব আর ওখান কথা, ও যে আমরা টেকাটা দিলাম, আল্লাহ কইসই এক হাতে দান করতায় যাতে আর হাতে জানতে না পারে।
জানতে না পারে,
যেহেতু আমরা এক হাতে দিলাম আর হাতে যাতে জানতে না পারে, এটা আমরাও জানি।
জানে না। জনাব আর একটা কথা, তানরে কইবা তাই যে কোম্পানি চাকরি খাইল থেকে তাই ও কোম্পানির কাজে যোগ দিতা।
আলহামদুলিল্লাহ। এখন আমি যাই কি
না না জনাব, ও কিতা কোন যাইতা কি, আপনি বাসা তাউকা আইয়া টেকাটাও লইয়া যাইবা, আর যেহেতু রাইত হয়ে গেছে খাওয়া দাওয়া করিয়া যাইবা নে, চলুকা আউকা আউকা বাসা তাউকা।
যাওকা।
ই ঘরো কেউ আছইন নি? সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি অয়, কউক্কা।
আপনার স্বামীর নাম কিতা মুজাহিদ নি?
জি অয়।
ও লউক্কা, আপনার স্বামীয়ে এক মাস কাম করছে, আমার মালিকে 10,000 টেকা পাঠাইছে।
বুঝছি, কিন্তু তাইন যে কাম করছইন, ইখান তো আমারে কইলা না কুনু সময়।
আপনে অইলা ঘরর বউ, আপনে আপনার অবস্থানো থাকউক্কা, স্বামীর সব খবর আপনে লইয়া কুনু লাভ নাই।
জি অয়, আপনে যে টেকাটা দিছইন, তাইনর পারমিশন না ছাড়া তো আমি টেকাটা লইতাম পারতাম না।
আপনারে কইছি, আপনে অত তুকানি যাইন না যেন। আপনার স্বামীয়ে কাম করছে আমার মালিকর কোম্পানিত, এক মাস বেতন তান 10,000 টেকা, অখন তান পৌঁছাইছি। এখন আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরে, তুমি কই আছলায়? মাতো না দেখি কুনতা।
কিতা মাততাম? আমি বারা আছলাম, ডরাইয়া ঘরো আইয়ার না, তুমি আমারে চিল্লাইবায়। এরে, আমি এখান কথা কই, তুমি রাগ করিও না। আমি যে মালিকর কাম করছি না নি, ই মালিকে আমারে বেতন দিছইন না, কইছইন আগামী মাসে পয়সা দিবা।
আর তুমার চিন্তা করা লাগতো নায়, তুমি যেনো কাম করছিলায়, অনর কর্মচারী একজনে আইয়া টেকা দিয়া গেছে।
হ্যাঁ, ই কিতা কও? আমি তো যে মালিকর কাম করছি, ই মালিকে তো টেকা পাঠানির কথা নায়।
হ্যাঁ, তুমি কুনু খবর রাখো নি? তুমারে মানষে এমনে কইরা কয় না। অইছে, আর চিন্তা করা লাগতো নায়। তারা টেকা দিয়া গেছইন আর কইয়া গেছইন, কালকে থাকি নিয়মিত তাইনর অফিসো গিয়া কাম করতায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া বউ। দেখছো নি, আমি যে মালিকর কাম করতাম, অউ মালিকে আমারে ঠিকউ মনো রাখছইন, কিন্তু তুমি আমারে চিনতায় পারছো না।
তুমি কুন এক মালিকর কাম করলায়, তাইন অত বালা মানুষ, তাইন দেখো টেকা দিয়া পাঠাইছইন। আইজ থাকি তুমি আমারে কথা দেও, তাইনর কাম করবায়।
ও গো বউ, আমি আইজ থাকি তুমারে কথা দিলাম, আমি আর অন্য কুনু মালিকর কাম করতাম না, আমি সবসময় মালিকর কাম করতাম।
ও, বালা মানুষ তাইন।